কি লাগবে না মাংস ঝোল লাগবে না মাছলির ঝোল লাগবে।
আচ্ছা বলছে মাছ কুমার প্রজাপতি, দাদার নাম বলছে সুমিত কুমার প্রজাপতি। नमस्ते जी,
হ্যাঁ হ্যাঁ নমস্কার।
कहाँ से हो?
হ্যাঁ,
कहाँ से हो?
आसाम से।
खाना खाए हो?
खाना नहीं
हाँ, खाना लाओ। क्या खाओगे बताओ?
भात सब्जी खाएंगे।
भात सब्जी। यहाँ रुकोगे ना? नहीं जाओगे? आ जाओ मेरे साथ थोड़ा सा, वहाँ होटल है, पैदल आओगे यहाँ रुकोगे? मैं लाऊं?
तुम चलिए, हम भी चलते हैं।
आप चलोगे? चलो वाह आ जाओ। তো এই দাদাটা মাসিমা দিয়ে গেল। এই দাদাটা হচ্ছে বাঙালি, ওইখানটা বসেছিল, আমি তো হিন্দিতে কথা বলছিলাম, খাও, দিয়ে আমাকে বলছে যে আমি বাংলা কথা বলতে পারি।
মাংস এক পিস দাও।
মাছের পিস দেবো? মাছের পিস কি খাবে? মাছ খাবে? মাংস খাবে না?
দুটাই খাবো।
দুটোই খাবে?
হ্যাঁ,
আচ্ছা মাছ দিয়ে দাও। দাদা বলছে মাংস খাবে মাছও খাবে, কোনো অসুবিধা নেই, পেট ভরে খাও, ঠিক আছে?
টিকিটে আছে না, টিকিটে দুও লেখা আছে, এও লেখা আছে।
কি আছে?
টিকিট আছে না, টিকিট আছে না, টিকিট
হ্যাঁ টিকিট, টিকিট দিয়ে কি করবো?
টিকিটে দুও লেখা আছে, এও লেখা আছে।
ও আচ্ছা খাও, তোমাকে মাংস দিচ্ছে মাছও দিচ্ছে, ঠিক।
এটা কি?
এটা হচ্ছে আলুর চিপস। এই হোটেলটা দেখো, এই যে এইখানে একটা হোটেল আছে আমাদের হাই রোডের এখানে। আমি বলেছিলাম যে পাতায় দিতে, যে বলছে না পাতায় দিতে খেতে পারবে না দিলে, যে থালায় করে দিয়েছে।
হ্যাঁ,
দেখো এরকম ব্যক্তিকে থালায় করে দেওয়া অনেকে দেয় না, অনেকে দেয়। এই যে মাসিমা মাছ নিয়ে এসছে, কি মাছ এটা?
রুই মাছ।
মাসিমা নাম কি আছে?
আমার নাম সুমিত কুমার প্রজাপতি।
সুমিত কুমার প্রজাপতি। দাদার নাম বলছে সুমিত কুমার প্রজাপতি। কোথায় বাড়ি? কোথায়
হ্যাঁ,
বাড়ি? কোথায়?
বাড়ি হচ্ছে আসাম।
আসাম থেকে এসছো?
হ্যাঁ, আমি স্টেট গভর্নমেন্টের লোক, স্টেট গভর্নমেন্ট ESQ।
আচ্ছা তো হ্যাঁ
Highway road হয় না, রাস্তা হয়, রোড হয়। আর
দাদা বলছে আসাম থেকে এসছে, এ হচ্ছে আসামে বাড়ি। তো তোমার আসামে বাড়ি, তো এইখানে কি করতে এসছো? হ্যাঁ
এখানে আমার ফোনটা ইন্টারনেট হয়ে আছে। এটা
বাড়িতে কে কে আছে?
বাড়িতে বুড়া বুড়ি আছে,
কে আছে?
বুড়া বুড়ি আছে,
বুড়া বুড়ি আছে, মা বাবা আছে
মা বাবা উপরে গেছে, লোহার উপরে আগ লাগাইছে।
উপরে? আচ্ছা তুমি কি চুলদাড়ি কাটবে? কেটে দেবো তোমার? স্নান করিয়ে দেবো? হ্যাঁ স্নান করিয়ে দেবো তোমাকে চুলদাড়ি কেটে?
না,
চুলদাড়ি কেটে স্নান করিয়ে দিই।
আমি নিজে স্নান করি।
স্নান করো তো, বাহ, এর জন্য তোমার শরীরটা পরিষ্কার পরিষ্কার লাগছে। পরিষ্কার লাগছে না?
পরিষ্কারই আছে।
পয় পরিষ্কারই আছে। তাহলে রাস্তায় ঘুরছো কেন? বাড়ি চলে যাবে, ঠিক আছে? বাবার নাম কি? বাবার নাম?
ওই বাবা
আচ্ছা, ওপরে বাবা। আচ্ছা, ভাত লাগবে তো?
ভাত লাগলে বলবো।
বাহ বন্ধুরা দেখো, দেখে মনে হচ্ছে না যে পাগল, ঠিক আছে? রাস্তা রাস্তা ঘুরছে। আমি তো মনে করেছিলাম প্রথমে হিন্দিওয়ালা, তো হিন্দি নয়, বলছে আমি বাঙালি বলতে পারি। তো শেষ। অবশ্যই ভাত দাও তো। তরকারি কেমন হয়েছে? ভালো হয়েছে? বাহ, এই আমাদের ভাত চলে এসছে। দেখো, দিয়ে দাও, ওটা দিয়ে দাও। বলছে হোটেলে রান্না বান্না ভালো হয়েছে। কি নেবে? সবজি নেবে? মাংসের ঝোল নেবে একটু?
সবজি লাগবে না, মাংস ঝোল লাগবে না, মাছলির ঝোল লাগবে।
আচ্ছা, বলছে মাছের ঝোল লাগবে। হ্যাঁ, দাদাটা বসেছিল ঠিক ওই যে ওইখানে হাইওয়েতে বসেছিল। তো আমি ভেবেছিলাম হয়তো হিন্দিওয়ালা, যার জন্য প্রথমে আমি হিন্দিতে কথা বললাম। দিয়ে পরে দাদা বলছে যে না, আমি বাংলা বলতে পারি। দাদাকে বললাম স্নান করবে, বলছে আমি স্নান করি। স্নান করে হাত পা পরিষ্কার আছে। এখন শীতের দিন, অত জোর জবরদস্তি করাও যাবে না। ওই ঝোলটা নিয়ে নাও, ওই বাটিতে দিয়ে দাও, ওই বাটিটা দিয়ে দাও। যাক, এই হোটেলের পরিবেশটা মোটামুটি সার্ভিস ভালো, এই কাকাগুলো ভালো। দেখো কত আদর করে খাওয়াচ্ছে, ঠিক আছে? কত আদর করে খাওয়াচ্ছে। এরকম মানুষকে অনেকে এই হোটেলে দেখলে বাইরে খেতে দিয়েছে, ঠিক জায়গাটা পরিষ্কারই আছে। আর এরকম থালাতে বসেও কেউ খেতে দেয় না, এত সুন্দর বাটিতে দেয় না। আর এই হোটেলে কি সুন্দর থালাতে দিয়েছে। আমি ভাবলাম হয়তো পাতার ওপরে থালাটা তলায় থাকবে। তো এবার দেখি না, সুন্দরভাবে তাকে খাবার দাবার দেখো কত সুন্দর। আর এরকম মানুষকে অনেকে খাবার দাবার পাতায় দেয়, একসাথে দিয়ে দেয়। দেখো কিভাবে আলাদা আলাদাভাবে খেতে দিয়েছে। আমি কিন্তু সেরকম শুধু এসে বলেছি ভাত দিতে, এরাই দিয়ে দিয়েছে।
মানুষ তো সবাই খারাপ হয় না, ভালো মানুষ এখনো বেঁচে আছে। মাছটা দিয়ে হ্যাঁ মাছটা নিয়ে নাও। শুধু খাচ্ছ কেন? তরকারি আছে তো। কদিন ভাত খাওনি? কদিন ভাত খাওনি? 5-6 দিন। হ্যাঁ
ভাত কালকে খেয়েছি, কালকে।
কালকে খেয়েছো? বাহ, এইখানেই থাকবে, যাবে না, ঠিক আছে? আবার দেখা হলে আবার ভাত খাওয়াবো। হ্যাঁ,
আমার গোসাও হইব, আমার বড় হইব, আমার সরু হইব, বেগুনও হইব,
তো বাড়িতে দাদা ভাই বোন কেউ নেই?
দাদারও গাঁট।
উনি কথা বলছে তো গাড়ির আওয়াজে শুনতে পাচ্ছি না কি বলছে। কি হয়েছে? খাবে না কেন? মাছটা খেয়ে নাও, পেট ভরে গেছে।
গাঁজা রোল এমনি আছে, গাঁজা রোল,
গাজা,
গাঁজা আছে না, গাঁজা রোল, গাঁজা রোল।
গাজারুল ওটা খাও। তো বন্ধুরা এখন কাকা বলছে আর ভাত খাবে না, ঠিক আছে তুমি হাত ধুয়ে নাও। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হাত ধুচ্ছে, আর খাবে না, যে ভাতগুলো নষ্ট করে ফেলেছে। হ্যাঁ গালি দেয় না, গালি দেয় না। এটা এটা কি হলো, চলে যাচ্ছ নাকি? তো কাকার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন রওনা দিয়েছে বাড়ির দিকে। চলো ঠিক আছে, আর ওনাকে আটকে লাভ নেই। তো ঘুরে আসছে দেখি। কি হলো, বিড়ি খাবে? বিড়ি তো রাখি না, বিড়ি খেতে নেই তো। কাকা টাটা, কাকা চলে যাচ্ছে।